গুড ইভিনিং বন্ধুরা, welcome back to our channel. নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো, আর আমরাও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালোই আছি। আর ভালো না থেকে তো উপায় নেই, তো তোমাদের জন্য ভালোই আছি। আর আজকে কিন্তু সংসারের কোনো রকমের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব না, আজকে কিন্তু একটু অন্য রকমের ব্লগ হবে। আর আশা করি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমি তোমাদের বলেইছিলাম আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের ব্লগ আসতে চলেছে। আর আজকের ব্লগটা বলতে পারো আমাদের অনেক দিনের একটা মনোবাসনা ছিল, তো সেটা পূরণ হতে চলেছে। আসলে কালকে হচ্ছে আমি আর জ্যোতি দুজন মিলে যাব হচ্ছে বড় মা ঠাকুরের কাছে পুজো দিতে। আর বুঝতেই পারছো বড় মা ঠাকুরের কাছে পুজো দেওয়া মানে কতটা মনোবাসনা থাকলে তবে সেই ইচ্ছাটা পূরণ হতে পারে। তো সেই ইচ্ছাটা পূরণ করতে যাচ্ছি, তো তার জন্যই হচ্ছে আজকে সন্ধ্যা থেকেই একটুখানি আয়োজন করছি, মানে কালকে পুজো দিতে যাওয়ার আয়োজন করতে যাচ্ছি আর কি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর পুরো ব্লগটা জুড়েই থাকবে বড় মা ঠাকুরের পুরোটাই। তো অবশ্যই তোমাদের ভীষণ ভালো লাগবে এই ব্লগটা, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থেকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমরা বাজারে চলে এসেছি, আর সত্যি গো অনেক দিন বাদে নিজেদের মনস্কামনা পূরণ হতে চলেছে, খুব ভালো লাগছে। আর অনেক দিনের ইচ্ছা ছিল পুজো দিতে যাওয়া, সন্তোষেরও যাওয়ার কথা ছিল, কিন্তু সন্তোষের তো আর সময় হচ্ছে না। আর পুজো জিনিসটা না ফেলে না রাখাই ভালো। তো যাই হোক, এই যে দোকানে চলে এসেছি, আর জিনিসপত্র আমাদের কেনা হয়ে গেছে, এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর কালকে এই শাড়িটা পরেই পুজো দিতে যাব। আর সকাল সকাল অনেক সকালেই বেরোবো, যেহেতু ওখানে প্রচণ্ড লাইন পড়ে শুনেছি, তো সেই জন্য একদম শাড়ি টাড়ি রেডি করে রেখেই দিচ্ছি, যাতে কালকে সকালবেলা পরতে অসুবিধা না হয়। আর আমার শাড়ি পরাতে তো একটুখানি অসুবিধাই হয় একা একা, ওই জন্য পুরোটা একদম রেডি করে রাখছি, আর সকালবেলায় উঠে একবারেতে পরে ফেলতে পারবো। আর দেখো আমি কুচি বলো আঁচল বলো সমস্তটাই কিন্তু এরকমভাবে রেডি করে রেখে দিই কোনো জায়গায় যাওয়ার আগে। আর কালকে যেহেতু পুজো দিতে যাবই, তা দেখলাম একটুখানি এও স্ত্রী মানুষ, তাই একটুখানি আলতাটা পরেই নিচ্ছি। পুজো দিতে গেলে দেখবে আলতা টালতা পরতে বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর একটুখানি মনে হলো আলতা পায়ে একটুখানি নুপুর আর পায়ের ওই আংটিটা পরে নিই, এগুলো তো পরাই হয় না খুব একটা। আর তোমরা একটুখানি বলো কেমন লাগছে।
তো এই দেখো, অবশ্যই কিন্তু জানিও আমার পাটা কেমন লাগছে। চলো কালকে সকালে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আমি কিন্তু পুরো রেডি একদম। আর ঘরের পুজোটা আগে দিয়ে নিচ্ছি। আমি কোনো জায়গায় যাওয়ার আগে নিজের ঘরের পুজো না দিয়ে কোথাও বেরোই না, তাই একটুখানি ঠাকুরকে, আমার ঠাকুরকে আগে সেবা দিয়ে নিয়ে তারপরে চলে যাব বড় মা ঠাকুরের কাছে। দেখো আমি এইগুলোই কালকে কিনে এনেছিলাম, ধূপ, আলতা, সিঁদুর, তারপরে শাঁখা আর মোমবাতি কিনে এনেছি। আর বাদবাকি জিনিসগুলো এখন যাওয়ার সময় একটুখানি কিনে নিয়ে যাব। এখন এগুলো গোছ করে তুলে রাখছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি, আর পুজোটাও দিয়ে নিলাম। ঘরের পুজোটা না দিয়ে না বেরোতে কোথাও ইচ্ছা করে না গো, ওই জন্য ঘরের পুজোটা দিয়ে নিলাম। এবার মন শান্তি করে এখন পুজো দিতে যাব। আর তোমাদের তো দেখিয়েই দিলাম যে একটুখানি জাস্ট কালকে ধূপ, মোমবাতি এই সবই কিনে আনা হয়েছিল। মিষ্টি বলো ফুল বলো এখনো কিনে আনা হয়নি। ওই জাস্ট যখন যাব আর কি বেরোবো তো তখন একবারেতে কিনে নিয়েই যাব। তো চলো, আমাদেরও মনোবাসনা পূরণ হোক আর তোমাদেরও পূরণ হোক আমাদের ব্লগটাকে দেখে। তো চলো আমার সাথে চলো।
ঠাকুরের নাম নিয়ে এবারে বেরিয়ে পড়লাম। অনেক দিনের মনোবাসনা আজকে আমাদের পূরণ হতে চলেছে।
এই যে বন্ধুরা, আমরা দুজন এখন পুজো দিতে যাওয়ার জন্য একদম সুন্দর করে রেডি টেডি হয়ে যাচ্ছি। এখন প্রথমে যাব মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, তারপরে একবারে টোটো ধরবো। আমাদের তো এখান থেকে বেশি দূর না, টোটো করেই যেতে হবে। তো চলো,
প্রথমে চলে এলাম মিষ্টির দোকানে। আর আগের দিনকে মিষ্টিটা নিয়ে নিতে পারতাম, কিন্তু যা গরম পড়েছে আমরা আর রিস্ক নিইনি, আজকেই ওই জন্য চলে এলাম। জ্যোতির তো মিষ্টি নেওয়া হয়ে গেল, এবারে আমি নিয়ে নিচ্ছি। তারপরে আমরা একটা টোটো ধরেই কিন্তু সিধা চলে যাব লঞ্চ ঘাটে। আর কি বলতো, আমাদের চন্দননগর থেকে তো বেশি দূর না, একটা টোটো ধরলেই পুরো লঞ্চ ঘাট, সেখান থেকেই লঞ্চ পেরোলেই হচ্ছে নৈহাটি। আর দেখো এত কাছে থেকেও কিন্তু আমরা যেতে পারিনি। বলে না ঠাকুর যতক্ষণ না ডাকে ততক্ষণ কিন্তু আমরা যেতে পারবো না। আর এখন দেখো আমরা ঘড়ির মোড়ে নেমে পড়লাম। আমাদের টোটো ভাড়া নিল 20 টাকা করে।
এই যে বন্ধুরা, আমরা এখন টোটো থেকে নামলাম ঘড়ির মোড়ে। তো ওখান থেকে এবারে আমরা ঘাটের দিকে যাচ্ছি, লঞ্চ ধরবো, ধরে তারপরেই চলে যাব।
এবারে লঞ্চ ঘাটে চলে এসেছি। আর আমাদের এই লঞ্চ ঘাটে টিকিট নিলে হচ্ছে 8 টাকা করে। তো এবার চলো তোমরাও আমাদের সাথে, আমাদেরও আশা পূরণ হোক আর তোমাদেরও আমাদের সঙ্গে সঙ্গে মনস্কামনা পূরণ হোক। আর এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে পরবর্তীকালে ভিডিও করার জন্য। আর যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর নতুন বন্ধুরা, তোমরা যদি ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখে থাকো প্লিজ আমাদেরকে বন্ধু করে নিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা নৈহাটির ঘাটে পৌঁছেও গেলাম। এবার চলো, আর অপেক্ষা করতে পারছি না।
এই যে বন্ধুরা, এবার হচ্ছে আমরা লঞ্চ থেকে নামলাম আর এখন সোজা চলে যাব বড় মা ঠাকুরের কাছে। আর ভালো লাগছে না, মনে হচ্ছে যত কাছে আসছি তত মনে হচ্ছে কখন যাব গিয়ে টানি দেখবার। সত্যি কথা বলতে গেলে আমার লজ্জার ব্যাপার, জানো না। প্রথমত আমার বড় মাসির বাড়ি এখানে, কিন্তু আমি কোনোদিনও বড় মা ঠাকুরের কাছে পুজো দিতে আসিনি। ভাবো, এর থেকে লজ্জার আর কি হতে পারে। তো চলো, ঠাকুর যখন টেনেছে তখনই চলে এসেছি, এবার পুজোটা দিই ভালোই ভালোই।
আর আমি তো তোমাদের বললাম আমার বড় মাসির বাড়িও এখানে। সত্যি গো, বড় মাসির বাড়িতে এসেও কিন্তু আমি কোনোদিনও মানে ঠাকুরটাকে দেখিও নি, দর্শনও করিনি। আজকেই ফার্স্ট টাইম করছি। আর দেখতে পেলে কতটা পরিমাণে এখন লাইনের ভিড় হয়ে গেছে। এখন সকাল 7টা মতন বাজে, তাতেও কিন্তু এতটাই ভিড়। তো এখন এবার আমরা চলে এলাম একটা মালা কিনতে। একটা জবা ফুলের মালা কিনে নিচ্ছি। আর জবা ফুলের মালা এখান থেকে 40 টাকা করে নিল এক একটা মালা। আর এই যে তোমাদের সাথে একটুখানি বড় মা মন্দিরটাকে শেয়ার করছি, দেখো। সত্যি গো অনেক দিনের আশা ছিল, তো সেটা সত্যি পূরণ হয়ে গেল, ভীষণ ভালো লাগছে। এবার চলো আমরা লাইনে গিয়ে দাঁড়াই, একবার দেখো লাইনটা কতটা দূর।
এই যে বন্ধুরা, এখন হচ্ছে আমরা একটুখানি মাথায় তিলক টিলক কেটে নিলাম, কেটে নিয়ে এইবার হচ্ছে যাব মন্দিরের ভেতরে। এখন তো পুরো একদম কতটা যে লাইন, বাবারে বাবা, এতক্ষণ লাইন দিয়ে যে দাঁড়াতে হবে, আমাদের তো অবস্থা খারাপ হয়ে গেছে একদম। এই যে বন্ধুরা, আমার বৌদি চলে এসেছে আমার সাথে দেখা করতে। আর তোমাদের তো আগে ছিনিয়েও দিয়েছি আমার বৌদিকে।
অবশেষে আমরা এবার তিনজন মিলে ঢুকবো ঠাকুরের কাছে। অনেক দিনের অপেক্ষার অবসান এখন হতে চলেছে। আর তোমাদের সাথে একটুখানি নিয়মাবলী শেয়ার করে দিচ্ছি, কটা থেকে কটা পর্যন্ত পুজোর সময় সেটা তোমাদের সাথে একটু তুলে ধরলাম। আর দেখো ঢুকতেই ডান দিকে একটা ঠাকুরের পুরো বড় করে ফটো রয়েছে। ধর্ম হোক যার যার, boro maa সবার, সত্যি boro maa সবার জন্য, এখানে জাতপাত বলে কিছু নেই। আর দেখো অবশেষে দর্শন পাচ্ছি। আর এখানে কিন্তু ফটো ক্যামেরা অ্যালাউড নেই, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্য করেছি। আর দেখো কি অপূর্ব সুন্দর লাগছে, সোনায় পুরো সজ্জিত আমাদের মা, খুব ভালো। আর দেখো এখানে অনেক প্রণামীর বাস্ক রয়েছে, তো যেখানে খুশি তোমরা প্রণামী দিয়ে দিতে পারো। তো চলো এবার আমি ভালোই ভালোই পুজোটা সেরে নিই।
বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। খুব ভালোভাবেই পুজোটা দিলাম শান্তি করে। আর তোমাদের তো একটুখানি অল্প করে শেয়ার করতে পেরেছি যেটুকুনি। তো এখন দেখতেই পাচ্ছ আমাদের তিনজনার পুজো দেওয়ার পর কি অবস্থাটা হয়েছে। তো এবার একটুখানি খাওয়া দাওয়া করতে হবে, তারপরে বাড়ি ফিরে যাব।
আমরা একেবারে নিজের দাদার দোকানেই চলে এসেছি। এই যে এটা হচ্ছে আমার দাদা, মানে আমার বড় মাসির ছেলে। আর দেখো আমাদের খেতে দিয়ে দিয়েছে, এবার আমরা খেয়ে নিই।
এই যে আমরা এখন সবাই মিলে একটুখানি আড্ডা টাড্ডা দিচ্ছি।
এবারে বাড়ি ফেরার পালা, আর বৌদি তো চলে যাচ্ছে, মনটা খারাপও লাগছে। তো যাই হোক, বাড়ি তো ফিরে যেতেই হবে।
বন্ধুরা, আমাদের দুজনার সত্যি গো হাল থেকে বেহাল দশা হয়ে গেছে, কিন্তু যাই হোক পুজোটা দিয়ে খুব শান্তি হলো। এখন হচ্ছে আমরা লঞ্চ পেরিয়ে এদিকে চলে এলাম। এবার টোটো বা টোটোই ধরবো, তাই তো? টোটো ধরে এখন সিধা বাড়ি। হ্যাঁ, যতটা এনার্জি নিয়ে এসেছিলাম এখন হচ্ছে ততটাই হচ্ছে এনার্জি আমাদের লস হয়ে গেছে। তো চলো আবার তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, ফাইনালি বাড়িতেও ফিরলাম। আর সত্যি কথা বলছি, যতটা এনার্জি সঞ্চয় করে গেছিলাম ততটাই এনার্জি লস হয়ে গেছে। আজকে কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু এতটা একটা ভ্যাপসানি গরম, তোমাদের কি বলবো, জান তো পুরো শেষ। বুঝতেই পারছো মুখ চোখের অবস্থা দেখে কি অবস্থাটা হয়েছে। কিন্তু প্রচণ্ড ভালোভাবে পুজোটা দিলাম, মানে সত্যি গো অনেক দিনের মনোবাসনাটা আজকে পূরণটা হলো। খুবই ভালো লাগলো পুজোটা দিয়ে, মনটা শান্তি হলো। সন্তোষকে একবার তো নিয়ে যাব ইচ্ছা আছে, দেখি আবার কবে ঠাকুর টানে, তো তখন তো নিয়ে যাবোই আর একবার সন্তোষকে। ইচ্ছা ছিল তো একসাথে পুজো দিতে যাওয়ার, কিন্তু সেটা তো আর হয়ে ওঠেনি। দেখি সন্তোষ যখন পার্মানেন্টলি এদিকে চলে আসবে তখন একসাথে যাব পুজো দিতে। একটু বৌদির সাথেও দেখা হলো, বেশ একসাথে সবাই মিলে একটু গল্প গুজব হলো, বেশ ভালোই লাগলো।
আর এখন একটুখানি রেস্ট টেস্ট নেব, নিয়ে একটুখানি ওই আলু সেদ্ধ ভাত বসাবো। আজকে আমার এখন অন্তত পক্ষে কোনো রান্না করতে ইচ্ছা করছে না, সেই এনার্জিটাই আমার নেই। জাস্ট আলু সেদ্ধ ভাত বসাবো, একটু ঘি টি দিয়ে ওই খাবো। আর আজকে যেহেতু পুজো দিয়ে এসেছি তো একটুখানি নিরামিষই খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতন বরঞ্চ তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আর তোমরা শেষ পর্যন্ত এই ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যেও। আর আবারও চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠাকুর তোমাদের সকলের মনস্কামনা পূরণ করুক, এটাই আমার বলার। তো চলো, টাটা।